জি জি, এগুলো খামার
পঁচিশশো টাকা দেবো, আপনার দুটো তিন হাজার টাকায় দেবো ভালো বকরি বাচ্চা।
দুইটা তিন হাজার টাকা দিতে পারবে।
হ্যাঁ তা দেবো।
জি জি।
আমি সব রকম, আমার জগৎটাই চারার জগৎ, বাচ্চা জগতের লোক আমি।
আর প্রিয় দর্শক, আমাদের সেই গরিবের বন্ধু সাইফুল ভাই, অনেকেই বলছেন যে ভাই সেই গরিব বন্ধু সাইফুল ভাই কোথায় গেল? আসলে আছে হাটে, আপনারা এসে দেখে শুনে নেবেন। আর সবচেয়ে বড় কথা, অনেকে একটা দুটো ছাগল ভাই কুড়িয়ায় পাঠান, এখানে পাঠান, আসলে পাঠানো যায় না ভাই। আপনারা যারা দশটা মোটা বিশটা ছাগল লাগবে তারা সরাসরি আসেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যান। যে ছ হাজার টাকা দুইটা খাসি ছ হাজার টাকা, ঠিক আছে। কিন্তু আপনারা এসে যদি আপনি এই ছাগল দেখেন যে ভাই এটা দেন ছ হাজার টাকা কি, তখন তার হবে না ভাই।
তাহলে কি হবে?
অনেকে বলে ভাই যাওয়ার পরে দাম বেশি বলে, ভাই দাম আপনি যেটা দেখাচ্ছেন সেই রকম নিতে হবে, তাহলে যে দাম বলছে সেটা কিন্তু দিতে পারবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা খামার উপযোগী যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো দেখানোর চেষ্টা করব। সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগল হাট, যে হাটে আসলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
কম দামে ভালো মানের ছাগল আপনারা পাবেন। অনেকে বলে ভাই কিভাবে এখানে আসবে? এখানে আসলে আমরা যে যশোর জেলার মানুষ ঝিকরগাছা, আর ঝিকরগাছা হাটে কিন্তু হাটটা হয়, এটা হচ্ছে বৃহস্পতিবার এবং হচ্ছে রবিবার। তো এই সময়টা একটু মাথায় রাখবেন যারা সরাসরি আসবেন। বেনাপোলের যে গাড়িগুলো আছে অর্থাৎ নাভারণের যে গাড়িগুলো আছে সেই গাড়িতে উঠলেই এবার সরাসরি আপনারা ঝিকরগাছায় নামতে পারবেন। তো এবার চলুন আমরা বেশ কিছু ছাগল দেখা। দেখেন এই যে ছাগলগুলো দেখছেন, মানে খামারে পালন করার মতো যে ছাগলগুলো আছে সেই ছাগল কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার ছাগল। আর আমাদের শুকুর আলী ভাই, ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি
তো কি অবস্থা আছেন এখন বর্তমানে?
মোটামুটি বাজার ভাই, বেশি ভালো না।
আজকে তো বৃষ্টির কারণে একটু মানে বাজার ডাউন গেল, খুবই ডাউন আছে।
জি খুবই ডাউন, একটু ডাউন, খুবই ডাউন।
খুবই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি। এবং এই যে কোরাসের যে কান লম্বা লম্বা যেগুলো অনেক বড় ছাগল যেগুলো হয় সেই ছাগলগুলো, এগুলো কেমন চাচ্ছেন ভাই? এগুলো
এগুলো পিস চাচ্ছি ভাই সাড়ে আট করে ভাই।
সাড়ে আট করে চাওয়া দাম, চাওয়া দাম না বেচা বিক্রি?
জি চা চাওয়া দাম
আচ্ছা বেচা বিক্রি কেমন করা যায় ভাই?
ওই সাড়ে সাত করে হলেও দেওয়া যাবে।
সাড়ে সাত করে। দর্শক এটা কি দেখছেন ভাই?
গড়।
ভাই রে ভাই, এটা কান লম্বা দেখুন। হ্যাঁ অনেকে বলে ভাই কানগুলো লম্বা লম্বা লাগবে, দেখেন কান লম্বা দেখুন, মানে দুইটা একেবারে অসাধারণ। এটা কি জাতের ভাইটা?
এটা হচ্ছে মেয়তি জাতের ছাগল ভাই।
এটা সে মেয়তি, ওই যে সত্তর কেজি আশি কেজি ওজন হয় মনে হয় এগুলো, সেই এখনো দাঁত হয় নাই।
জি জি সেই জাতে। এখনো দাঁত হয়নি, এখনো বাচ্চা, বাচ্চা এখন।
দেখেন এটা কেমন চাচ্ছেন? এটা
এটা আলাদা চাচ্ছে সাড়ে দশ চাচ্ছে,
সাড়ে দশ চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
ওই নয় হাজার হলে বেচা কেনা যাবে।
ন হাজার হলে দিতে পারবেন।
জি জি
এই যে এটা হচ্ছে ন হাজার টাকা হলে এই যে মেয়তি তোতা, যেটা সত্তর কেজি ষাট কেজি পঞ্চাশ কেজি মতো ওজন হয়, সেই চমৎকার একটা কিন্তু ছাগল। আর এগুলো তো বললেন যে
হ্যাঁ সাড়ে সাত করে হলে দেওয়া যাবে।
সাড়ে সাত করে দিতে পারবেন।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আর যারা আসবেন আমার এই ভাইয়ের কাছে কিন্তু দেখা করে যাবেন, কারণ এখানে ছাগল খামারে পালন করার মতো ছাগল কিন্তু ভালো ভালো ছাগল পাবেন এখানে, ঠিক আছে। আর এই যে আমাদের সেই আহমদ ভাই দেখতে পাচ্ছেন, এই দেখেন ছাগল খামারে পালন করার মতো ছাগল দেখেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা বলছে।
কেমন আছেন ভাই?
ভালো ভাই, সালাম আলাইকুম।
তো আসছেন তো কোথা থেকে একটু যদি দর্শকদের বলেন, কোথা থেকে আসছেন ভাই একটু?
হ্যাঁ, দুয়ার থেকে আসছি।
জি, তো কি অবস্থা দেখছেন হাটে, কি ছাগল ভরপুর আছে কিনা এটা বলেন।
হ্যাঁ, ভরপুর আছে।
জি, মোটামুটি কি কম আছে কিনা বা কেমন দেখছেন বাজার?
না, হাট অনেক ব- ভালো হাট, বড় হাট, হ্যাঁ, অনেক সুন্দর হাট।
জি জি, শুধু দেখে শুনে নিতে হবে। জি জি,
এই সুন্দর হাটে যে ইয়া হোক ছাগল কিনতে পারবো।
কিনা কিনা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিনা যাবো।
জি আচ্ছা ঠিক আছে ভাই, তো দামাদামি তো করছেন এটা ভাই, লাস্ট কত বললেন ভাই?
আমি আটটা দাম চাইছি ভাইয়ের কাছে সত্তর হাজার টাকা।
এই আট পিস।
হ্যাঁ, ভাই কইছে কত পাঁচচল্লিশ, তাই তো?
জি জি,
ভাই কইছে পঁয়তাল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা ভাই দাম কইছে।
দামাদামি তো হবে, যতটা ব্যাটে বলে মিললে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাই আইসে দূরের থেকে। হ্যাঁ ভাই আইসে দূরের থেকে, ভাই বলছে যে আমি দূরের থেকে আইসি, এটা কম সম করে নেন।
জি জি
তাই আমি বললাম ভাই আপনিও দামাদামি করে নেন, দেখা যাচ্ছে আপনি যে আপনিও নিয়ে বেচবেন, কারণ আমি আমি একটা ব্যাপারী, ভাই আমাদের কাছ থেকে নিয়ে বেচবে, ভাইও সেভাবে পত্তা করে নেবে।
জি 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 জি,
আমি যাতে দিই, হ্যাঁ ভাইয়ের একটা খরচ আছে, ভাই নিয়ে বেচবে, ঠিক আছে।
হ্যাঁ তার একটা খরচ আছে আলাদা। জি জি
সেভাবে ভাই যদি ব্যাটে বলে মেলে যদি দামে হয়, বা এই আটটা ছাগলের যদি আমার যে দুই চারশো পাঁচ হাজার কি এক হাজার লাভ হয়, তাহলে বাইরে কাছে দিলাম, ভাই নিয়ে বেঁচে খাবে, ভাই তো আর পালবে না।
জি
আর যদি ফার্মের জন্য নেতাও ভাই নিতে পারে।
জি জি
সামনে কুরবানি আসছে, এই যে ছাগলগুলো মনে করেন সবই খাসি, এটা একটা ফাটির বাচ্চা না এবং মেয়ে ছাগল না, সবই খাসির বাচ্চা।
জি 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 জি।
এখন ভাই যদি নেয় সেভাবে দামাদামি করে নিক।
আচ্ছা এখানে একটু দেখালাম যে আসলে খামারের জন্য কেমন দাম আসলে এগুলো বিক্রি করা হয়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার ভাই অলরেডি দাম করতে ভাই ঠিক আছে আমরা কাজ করি, আপনিও দেখেন ইনশাল্লাহ কতদূর কি হয়।
হ্যাঁ কাজ করে। হ্যাঁ
ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মানে খামারে পালন করার মতো প্রচুর পরিমাণে ছাগল আছে, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন। ঠিক আছে। এই দেখেন এই যে এই যে যেগুলো একটু দেখায় কম দাম আর কি, এগুলো একটু কমের মধ্যে। ভাই এটা কেমন দুটা ভাই?
জোড়া দাম চাচ্ছি ভাই আট হাজার।
দুইটা আট হাজার টাকা। এটা বকি মনে হয়, দুইটাই খাসি।
খাসি ভাই।
এই দেখেন এটা দুইটা কিন্তু আট হাজার টাকা চাওয়া দাম, মানে ছাগল যেরকম সেরকম দাম হবে। এটা যেরকম ছাগল একটু ভালো ছাগল একটু দাম বেশি চাওয়া দাম বলে। বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি ভাই ছয় হাজার।
ছ হাজার টাকা হলে হবে। এই যে ছ হাজার টাকা দুইটা খাসি ছ হাজার টাকা, ঠিক আছে। কিন্তু আপনারা এসে যদি আপনি এই ছাগল দেখেন যে ভাই এটা দেন ছ হাজার টাকা কি, তখন তার হবে না ভাই।
তাহলে কি হবে?
অনেকে বলে ভাই যাওয়ার পরে দাম বেশি বলে, ভাই দাম আপনি যেটা দেখাচ্ছেন সেই রকম নিতে হবে, তাহলে যে দাম বলছে সেটা কিন্তু দিতে পারবে।
জি ভাই,
ঠিক আছে ভাই। কটা আনছিলেন আজকে?
নিয়ে আসছিলাম তো ওই আট দশটা।
আট দশটা নিয়ে আসছিলেন। আলহামদুলিল্লাহ আট দশটা ছাগল নিয়ে আসছে ভাই। তো ভাইদের কাছে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। অলরেডি অলরেডি দেখতে পাচ্ছেন ট্রাক চলে আসছে। এই যে ছাগল কিন্তু তারা কিন্তু কিনে নিয়ে যায়, ব্যবসা করবে তারাও, তারা যদি নিয়ে লাভ করতে পারবে, আপনারাও আশা করি নিয়ে কিন্তু লাভ করতে পারবেন। খুবই চমৎকার চারটে খাসি দেখতে পাচ্ছেন, সবই খাসি তো ভাইগুলো?
জি ভাই সব খাসি।
জি কেমন চাচ্ছেন ভাইগুলো?
এর দাম চাচ্ছি সাড়ে আট হাজার টাকা করে ভাইয়া।
সাড়ে আট হাজার করে পিস।
জি
আচ্ছা বেচা বিক্রি কত করা যায় ভাই?
আট হাজার টাকা করে হলে বেচে দেবো।
একটু কমিয়ে বলেন, আমাদের পার্টি আছে যদি নেয় তো আজকে নিয়ে যাবে ভাই।
তা দুশো টাকা করে কম হবে না আট হাজারতে?
আর তো হয় না,
না আর একটু কম কী করে হয় ভাই, এ না ভালো ভালো বাচ্চা, এগুলো কি বাচ্চা দেখেছেন?
হবে না।
একটু মার্বেল চোখ ছাগলের।
জি এটা গঠনগুলো ভালো, মাংস ভালো লাগে মনে হয়।
হুম জি জি জি, এগুলো খুব বড় হয়।
জি জি এ বড় হয়।
জি জি
জি মাসাল্লাহ, এটা কোরাসের মধ্যে মনে হয়।
জি জি,
জি জি কোরাসের মধ্যে খুবই চমৎকার চমৎকার ছাগল, আর চাইলে নিতে পারবেন। ভাই তো বললো সাত হাজার আটশো টাকা হলে হয়তো পাবে, আরেকটু দেয় না, আর লাইন নেই।
আটশো টাকা করে। না আর লাইন নেই।
জি জি, এটা সাত হাজার আটশো টাকা করলে এই ছাগলগুলো পাবেন কিন্তু গড়ে গড়ে আর কি। আর প্রিয় দর্শক, আমাদের সেই গরিবের বন্ধু সাইফুল ভাই, অনেকেই বলছেন যে ভাই সেই গরিব বন্ধু সাইফুল ভাই কোথায় গেল? আসলে আছে হাটে, আপনারা এসে দেখে শুনে নেবেন। আর সবচেয়ে বড় কথা, অনেকে একটা দুটো ছাগল ভাই কুড়িয়ায় পাঠান, এখানে পাঠান, আসলে পাঠানো যায় না ভাই। আপনারা যারা দশটা মোটা বিশটা ছাগল লাগবে তারা সরাসরি আসেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যান। এই যে মনে হয় আজকে ভাই ছাগল কিন্তু কিনছে অলরেডি এক ভাইয়ের জন্য। দেখেন কি চমৎকার চমৎকার, এগুলো সব তো বকরি কিনে দিলেন মনে হয়।
জি জি জি, বকরি সব তুলে।
সে তো একজন ব্যবসায়ী মনে হয়, সে তো আপনার সঙ্গে থেকে দেখে শুনে নিচ্ছে আর কি।
জি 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 ভাই,
জি, তার অনুভূতিটা ইনশাল্লাহ এখন যে ভাইও ঘুরছে আর কি, আমরা জানাবো ইনশাল্লাহ একটু পরে। তো কেমন আছেন ভাই সব মিলিয়ে?
উনি মোট একশো পিস মাল নেবে ফার্মের জন্য। উনি আগেও নেছে, এবার আরও নিচ্ছে, ঠিক আছে।
জি জি
তা আমার কথা হচ্ছে উনি দীর্ঘদিন আমার সাথে অনেক যোগাযোগ করে করে আসছে, এসে আগে একবার ছাগল নিয়ে গেছে, ভালো হয়েছে বিধায় উনি আবারও আমার কাছে দিয়ে আবারও ছাগল কিনছে।
জি,
তা আমি আপনাদের আবারও বলছি ভাই, এই যে এই জায়গায় প্রেগনেন্ট আছে, আপনার সব সকল ধরনের ছাগল আছে, ওই যে মেয়তি ছাগলগুলো আছে, আপনার সকল ধরনের ছাগল আমার কাছে পাবেন। আসেন, ঝিকরগাছা এসে নিয়ে যান।
আচ্ছা, সর্বনিম্ন পনেরো বিশটা ছাগল না হলে তো আসা উচিত হবে না,
না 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 না, আপনার পনেরো বিশটা ছাগল নিলে একটা গাড়ি করে নিয়ে যেতে হবে, আমরা পাঠানোর কোনো অ্যালাউ নেই।
ও সম্ভব না ভাই, এগুলো কুরিয়ায় দেওয়া যায় না।
না না না,
এইগুলো বারবার আপনাদের বলি এবং অনেকে ডিস্টার্বও করবেন না। অনুরোধ, যারা সরাসরি আসবেন আসবেন বৃহস্পতিবার এবং রবিবার।
জি ভাই,
ভালো হাটটা মানে বেশি ছাগলটা কি বারে সবচেয়ে বৃহস্পতিবার ভালো হয় আর কি।
বৃহস্পতিবারের দিন ভাই আপনি আপনারা আসবেন ঝিকরগাছা হাটে, এনাদের এই জায়গার হাট মালিকও ভালো, আপনার খাজনা রেটও অনেক কম। আসবেন, আমরা অল সাইড সে ওনার ওনাদের পাশে থাকবো।
জি আচ্ছা, এই যে ছাগলগুলো কেমন রেটে কিনলেন যদি একটু ধারণা দিতেন আর কি।
এ মনে করেন এই একটা ছাগল সাত হাজার টাকা কিনা, ওইটা কিনা ছয় হাজার, এই একটা সাড়ে সাত, মানে জি জি এরকম।
জি জি, মাশাআল্লাহ, এত বড় ছাগল সাত হাজার টাকায় কিনা আছে। জি
এখন বাজার নিয়ে কথা, আজকে বাজার কম, কালকে কেমন হবে সেটা বলার ক্ষমতা নেই ভাই।
জি জি জি,
তবে আজকে কিনতে পারছি, আরও কম হয়। এ ছাগল ছয় হাজার সাড়ে ছয় হাজার দামও থাকে, ডাউন।
অনেক সময় ডাউন আরো বেশি থাকলে।
আজকে বাজার কম আছে, কিনতে পারছি।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক চলে আসবেন সরাসরি এসে দেখে শুনে। সাইফুল ভাই আছে, আমাদের গরিবের বন্ধু, আরো অনেক ভাইরা, অনেক ব্যবসা ভাইরা আছে, দেখতে পাচ্ছেন অনেক ব্যবসা ভাইরা আছে, তাদের কাছে এসে দেখে শুনে সবার কাছে যার কাছে মনে হয় নিতে পারবেন, নিজে পছন্দ করে নিতে পারবেন। দর্শক দেখাচ্ছি ঝিকরগাছা হাটে যে যেগুলো আসলে খামারে পালন করতে পারবেন সেই ধরনের ছাগল। দেখেন এখানে ছাগল কটা দেখেন, এত চমৎকার চমৎকার ছাগল, অসাধারণ অসাধারণ ছাগল আছে।
সমান সমান
এইসব ছাগলগুলো কিন্তু দেখেন লম্বা চড়া দেখুন, এগুলো দেখেন কত চমৎকার চমৎকার ছাগল দেখুন। এই ছাগলগুলো যদি আপনার খামারে রাখেন আশা করি লাভবান হবেন। ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, অনেকদিন পর দেখা হলো আপনার সঙ্গে।
জি,
তো মোটামুটি একটু পরিস্থিতি কেমন একটু যদি জানতাম, হাটের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি এখন মাঝামাঝি ইনশাল্লাহ, হ্যাঁ খারাপ না,
মাঝে মাঝে ভালো আছে ইনশাল্লাহ। জি, কয়টা ছাগল আছে? কিন্তু খুবই যে কয়টা ছাগল, পাঁচটা ছাগল আছে দেখার মতো একেবারে।
হ্যাঁ মানুষ জি পাঁচটা আছে।
কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো ছাগল বিশেষ দাম, এখানে মেয়ে আছে, মধ্যে আছে।
ও মেয়েও আছে। আচ্ছা এটা দিয়ে আমরা শুরু করি।
জি,
যে কান টান দেখছেন কত লম্বা চওড়া,
এটা খাসি আছে, এটা মনে করেন যে এই আট হাজার টাকা টাকা রাখা যাবে, এগুলো অরিজিনাল ভালো জাতের বাচ্চা, আট হাজার রাখা যাবে।
আট হাজার টাকা করে রাখা যাবে। আর একটু কমানো যায় না ভাই একটু?
হ্যাঁ, একটু কমানো যাবে, কিছু কম তো প্লাস মানে আর দেখা যাচ্ছে সাত হাজার ছয় সাতশো রাখা যাবে খাসি।
কেমন? সাত হাজার ছয় সাতশো করে রাখা যাবে। আচ্ছা এটা কি বকরি?
হ্যাঁ খাসি, এটা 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 একই দাঁড়ি বাচ্চা, এটা একটা মেয়ে একটা খাসি, বুঝছেন?
এই মেয়েটা কত চাচ্ছেন?
এই মেয়েটা আপনার মনে করেন যে সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
জি, বাচ্চাটা অনেকই ভালো, মোটামুটি ভালো।
জি আর এগুলো ভাই?
এগুলো বিভিন্ন ধরনের দাম, এরকম দেখা যাচ্ছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা।
আর এটা এটা কেমন? এটা তো অনেক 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 ভালো একটা বাচ্চা।
এই একটা বাচ্চা অনেক অনেক উন্নত। এই যে এটা, হ্যাঁ কঠিন, হ্যাঁ এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে, খুব ভালো লোক।
বাহ, কান দেখুন, ওটা ছোট বাচ্চা ছাড়া কান বড় আর কি। হ্যাঁ, এটা কেমন লাস্টে ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ কঠিন বাচ্চা।
অনেক লম্বা চড়া কিন্তু ছাগল। শুধু ছাগল দেখলাম না ভাই, অনেক সময় বলে ভাই চার হাজার টাকা, তখন ভাই চার হাজার টাকা ছাগল আলাদা, তিন হাজার টাকা ছাগল আলাদা, আর এই ছাগলগুলো আলাদা।
হ্যাঁ হ্যাঁ চার হাজার ছাগল আছে, দেবো। তিন হাজার আছে, এগুলো আলাদা। হ্যাঁ পঁচিশশো টাকা দেবো, আপনার দুটো তিন হাজার টাকায় দেবো, ভালো বকরি বাচ্চা।
জি জি, এগুলো খামার দুইটা তিন হাজার টাকা দিতে পারবে।
হ্যাঁ তাও দেবো।
জি জি
আমি সব রকম, আমার জগৎটাই চারার জগৎ, বাচ্চা জগতের লোক আমি, ঠিক আছে?
জি জি, শুধু বাচ্চা আপনাদের কাছে থাকে।
আমার কাছে বাচ্চাই থাকে, বিভিন্ন জাতের বাচ্চা।
জি, আমাদের সিরাজুল ভাই, ইয়াসিন ভাই, অনেক আগে ভিডিও করলাম, আমাদের ইয়াসিন ভাই।
ইয়াসিন ভাই ইনশাল্লাহ। জি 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 জি
তো আপনারা হাটে সরাসরি আসবেন, ইয়াসিন ভাই এই ধরনের ছাগলগুলো রাখে, তার কাছে নিতে পারবেন।
হ্যাঁ মানসম্মত ছাগল অনেক দূরত্ব আসে ছাগলগুলো।
হ্যাঁ জি জি
দেখা যাচ্ছে আমরা আবার দেখা যাচ্ছে আমাদের বর্ডার তো বেনাপোল বর্ডার, এদিকে ইন্ডিয়া হচ্ছে রাজস্থানি বাচ্চাগুলো আছে, তোতাপুরি, এগুলো আসে, কিন্তু ওইগুলো অর্ডার ছাড়া আনা হয় না।
জি জি, সেগুলো আসে ইনশাল্লাহ। জি জি, ওটা অর্ডার দিলে হয়তো বা আনা হবে।
হ্যাঁ ওগুলো অর্ডার রাজস্থানতে আসে, ওগুলো অরিজিনাল তোতা যেগুলো বলা হয়, সেও ভালো জাত। আর এও মানসম্মত, এই মালটা বাংলাদেশের ভিতরে এটা মানসম্মত এবং এর এটা কোরাসের মধ্যে মোটামুটি ডিপ্লোমাট ভালো, ঠিক আছে?
জি জি জি, এটা কোরাসের ভিতরে, তবে ভালো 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 আর কি। জি জি
কমে কিনা যায় কিন্তু বিক্রি করার সময় ভালো দামে বিক্রি করা যায়, ঠিক আছে?
জি। প্রিয় দর্শক, আমাদের ইয়াসিন ভাইয়ের বেশ কিছু ছাগল দেখালাম। যদি আপনাদের প্রয়োজন মনে হয়, আর বারবারই তো বললাম, আপনারা সরাসরি এখানে আসবেন, এসে দেখে শুনে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ দেখে শুনে কিনবেন, কোনো ধোকাবাজের পাল্লায় পড়বেন না, এটাই সত্যি কথা।
জি,
আপনারা আসবেন, যাচাই করবেন, যা বলবে ইউটিউবার, কিন্তু যারা ইউটিউবার তারা কিন্তু সবচেয়ে চেষ্টা করে ভালো ফলাফল দেওয়া যায়, কিন্তু যারা ক্রেতা কিংবা বিক্রেতা, যারা বিক্রেতারা কিন্তু ধোকা দেয়, কিন্তু ওই ধোকায় যেন পড়বেন না।
কারণ আমরা তো নিজেরা থাকি না ভাই, কখন।
হ্যাঁ আপনারা থাকেন না, কিন্তু আপনাদের সঠিক ঠিক আছে, কিন্তু কিছু কিছু বিক্রেতা আছে তারা ধোকাতে নিয়ে এসে সাধারণ মানুষকে হয়রানি করে, ওই প্রতারণার পাল্লায় যেন আপনারা পড়বেন না।
জি জি,
যাচাই বাছাই করবেন, বাজারে আসবেন যে ইয়াসিন লোকটা কেমন, দেখে শুনে কিনবেন, তিয়াই লোকের কাছে জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ সঠিক ফলাফল পেয়ে যাবেন।
হ্যাঁ সরাসরি আসেন। জি জি, সরাসরি আসলে বাজার তো একদম বাচ্চাগুলো ঘুরলে বাজার কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই। দর্শক, অনেক ভাইরা আছে, অনেক ব্যবসা ভাইরা আছে, আপনারা এই ধরনের খামারে পালন করার মতো ছাগল অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন ছাগল দেখেন, প্রচুর সুন্দর সুন্দর ছাগল আছে, কোরাসের ভিতরে ছাগল আছে। কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
এই তিনটে
আপনি কি বাচ্চা বিক্রি করেন না অন্য সব ধরনের বিক্রি করেন?
বিক্রি করে বাচ্চা।
বাচ্চা বিক্রি করেন, তাহলে বাচ্চা হিসেবে আপনার অনেকে আসলে পাবে আপনার কাছে।
জি, আমার নাম রিজল ইসলাম।
আপনার নামটা একটু বলে দেন তো দর্শকদের। রেজাউল ইসলাম। কমে দিতে পারবেন তো? একটু কমে দিতে পারবেন।
হ্যাঁ ভালো।
আচ্ছা, এগুলো কি, এটা কি খাসি না বকরি?
সবকটা খাসি।
সবটা খাসি। কেমন চাচ্ছেন একটু?
এ দুটো চাচ্ছে পনেরো হাজার, এটা আট হাজার,
দুইটা চাচ্ছেন পনেরো হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কি করা যাবে এটা?
ওই চোদ্দো হাজার,
চোদ্দ হাজার। আচ্ছা, এই এই দুইটা দেখেন, মানে দেখে শুনে নেবেন ভাই। অনেকে বলেন ভাই এসার পরে দাম বেড়ে যায়, আসলে দেখেন এটা এটার গঠন বা অন্য অন্য ছাগল গঠন দেখার পর নেবেন। তবে এগুলো ভালো, যাদের বাজেট কম তারা এই ধরনের ছাগলগুলো নিতে পারবেন। আচ্ছা, আর এটা কেমন চাচ্ছেন?
ওটা আট হাজার,
ওরা আট হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
ওই সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার দিতে পারবো। আর একটু কমানো যায় কষ্ট কষ্ট করে, আর হবে না।
না,
আচ্ছা যাক, ফিক্স প্রাইস বললো, এটা সাড়ে সাত হাজার হলে এটা কিন্তু পাবেন। আর এসে একটু দেখে শুনে নেবেন। এটা দেখেন একটা দেখছেন, এটা কি বকরি নাকি? কত চাচ্ছেন এটা?
সাড়ে পাঁচ,
মাত্র সাড়ে পাঁচ হাজার চাওয়া দাম। বেচা বিক্রি?
বাহান্নশো, বাহান্নশো।
বেচা বিক্রি বান্নশো, পাঁচ হাজার দুশো। এই যে এটা খাসি পাঁচ হাজার দুশো, সুন্দর। এটা বড় আছে, বড়টা কেমন চাচ্ছেন?
বড় হয় চব্বিশ হাজার,
চব্বিশ হাজার। ওজন কতটুকু এটার?
ওটা ওজন আছে একুশ কেজি।
একুশ হাজার, একুশ কেজি ওজন আছে। যে চাওয়া দাম বললেন, বেচা বিক্রি কত করা যাবে?
বেচা কিন্তু তেইশ হাজার।
তেইশ হাজার হলে দিতে পারবেন। এই যে চমৎকার একটা খাসি দেখতে পাচ্ছেন, তেইশ হাজার। দাঁতে মনে হয় কটা, দুইটা না চারটা?
সাত আট।
ছয় দাঁত হয়ে গেছে, ছয় দাঁতের একটা খাসি, মাশাআল্লাহ। অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ছাগল কিন্তু আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু আসলে আপনারা নিয়ে যাবেন। প্রিয় দর্শক, মোটামুটি হাটটা একটু দেখেন, অনেক বড় একটা হাট। সপ্তাহে দুই দিন হাটটা হয়, বৃহস্পতিবার এবং হচ্ছে রবিবার। যে কোনো একটি দিন আসবেন, তবে বৃহস্পতিবার ছাগল একটু পরিমাণ বেশি আসে, আপনারা বৃহস্পতিবার আসতে পারেন। আর অবশ্য অবশ্যই নিজ দায়িত্বে ছাগল কিনবেন, এটা আমাদের অনুরোধ। আপনারা আসবেন, এসে দেখে নেবেন। আর যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয়, আমরা তো আছি ইনশাল্লাহ, আমাদের ইউটিউব চ্যানেল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর বারবার একটা কথা বলবো, একটা দুটো ছাগল নিয়ে কেউ কমেন্ট করবে না, যারা খামারের জন্য নেবেন তারা কিন্তু এই হাটে আসবেন, কারণ একটা দুটো ছাগল নিতে গেলে আপনাদের আসা যাওয়া, গাড়ি ভাড়া, এতেই কিন্তু সব শেষ হয়ে যাবে, ঠিক আছে, লাভ কিন্তু হবে না। এই জন্য একটা দুটা না, যারা খামারের জন্য মিনিমাম দশটা পনেরোটা বিশটা ছাগল নেবেন তারা আসবেন, গাড়ি টাড়ি ব্যবস্থা সব কিছু মোটামুটি ভালো আছে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।